আলাইকুম। আইজ মুরগির মাংস দিয়া রোস্ট বানাইমু। আমি চাইর টুমা মাংস লইলাম, দুই টুমা রান আর দুই টুমা বুকুর মাংস। এখন আমি মুরগির মাংসটা বাজিয়া নিমু হালকা করি, সামান্য হলুদ দিলাইলাম, সামান্য লবণ দিলাইলাম। হলুদটা সুন্দর করি লাগাইয়া নিলাম গি মাংসর মাঝে। চুলার মাঝে একটা প্যান দিলাইলাম, প্যানের মাঝে তেল দিয়া মুরগির মাংসটা বাজিয়া নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুরগির মাংসটা আমি উল্টাইয়া দিলাইছি। এখন আমার মশলা লাগবো। প্রথমে জিরার গুঁড়া লই নিলাম, সামান্য পরিমাণ মরচর গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। লবণ দিলাইলাম পরিমাণ মতো। দিয়া আমি সবগুলি একসাথে মিশিয়ে পানি দিয়ে গুলিয়ে নিব। পরিমাণ মতো এলাচের গুঁড়া দিলাইলাম। আপনারা চাইলে এলাচের গুঁড়া, আস্তা এলাচ দিতে পারবা, আমি গুঁড়া করি দিলাম। দিলাইলাম এক টুকরো লেবু রস চিপিয়া। মুরগির মাংসটা আমার ভাজা শেষ। আমি এখন চুলার মাঝে ডেগ বওয়াইয়া তেলটা গরম করলাম, পিঁয়াজটা দিলাম, দিলাইলাম রসুন, দিলাইলাম টমেটো কুচি, দিয়ে আমি সব মশলা একসাথে ভাজিয়ে নিলাম। আমার মশলাটা, পিঁয়াজটা ভাজা শেষ। এখন যে মশলা থইছিলাম আমি আগে, তাই পানিতে গুলিয়ে মশলাটা দিলাই। মশলার বাটিটা ধইয়া দিলাই। সুন্দর করে মশলাটা কষাই। মশলাটা কষানো শেষ। এখন আমি মাংসটা ভাজিয়া থইছিলাম, মাংসটা দিলাই, মাংসটা দিলাই। ভালো করে কষাইয়া নিলাম। গোশটা ভাজা শেষ, এখন সামান্য হালকা পানি দিমু, এখানে মশলাটা হামাই দিব। হালকা জুল দিলাইলাম, জুলে ভালা সিদ্ধ অইব আর মশলাটা গিয়া হামাইব রোস্টর ভিতরে। এখন আমি উপরের মাঝে একটা কাঁচামরিচ দিলাম, কাঁচামরিচটা দিলে টেস্টটা ভালা অইব খাইতে। আমার রোস্ট রান্দা শেষ। ভিডিওটা ভালা লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করি আমার সাথে থাকবা আর কমেন্ট করবা অবশ্যই মনে করি। আর এইভাবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ভিডিওটা সাবস্ক্রাইব জরুর করিয়া। আসসালামু আলাইকুম।